চলে এসেছি লেবু বাগানে, তপোবনের পাশে লেবু বাগান। আর এই যে চারিদিকে শুধু লেবু গাছ, তো গাছে একটাও লেবু নেই, শুধু ফুল। তো লেবু থাকলে,
ও বিচুলি কাটছে দেখেছো ওটা দিয়ে? না, সর্ষের ইসেগুলো গো, সর্ষের বাড়ির কাছে চলো, দেখতে পারবে, দেখাতে পারবে।
হ্যাঁ, তো লেবু থাকলে ভেবেছিলাম একটু চুরি করব, খুব ভালো লাগে জমির থেকে লেবু চুরি করতে, কিন্তু দুঃখের বিষয় গাছে একটাও লেবু নেই। তো দেখি, এই বেগুন হয়েছে গাছে, ওই যে কত বেগুন, দেখো বেগুন দেবে নাকি দেখো, যদি বেগুন দেয় নিয়ে যাচ্ছি।
সর্ষে চলো, সর্ষে, ওই দেখো সর্ষে, বেগুন তুলছে ওরা। হ্যাঁ বেগুন তুলছে,
অনেক বেগুন গাছ এখানে, প্রচুর বেগুন হয়েছে। খুব ভালো লাগে জমিতে এরকম সবজি দেখতে ভীষণ ভালো লাগে।
বলবো এবার বেগুন দেবে,
আর এই তো কত বেগুন পড়েও আছে, এই দেখো প্রচুর বেগুন হয়েছে এখানে।
বেগুন কি করবো, বিক্রি করবে?
তো আমরা জিজ্ঞাসা করছি বেগুন বিক্রি করবে কিনা, যদি করে তো নিয়ে যাব। ঘুরতে এসে আমরা এখন লেবু বাগান, বেগুন বাগান সব কিছু দেখে দেখে বেড়াচ্ছি, দেখা যাক ওরা বিক্রি করে কিনা। আর এখন এসে গেছি বেগুন বাগানে, এই যে এখানে বেগুন এরা বিক্রি করে।
ওই দেখো ওইটাতে বড়, ছোটগুলো দিও না, ছোটগুলো তেতো হবে।
তো এই যে দাদার এই বেগুন গাছের বাগান আর কি। তো তোমাদের যদি কারোর বেগুন দরকার হয় তপোবনের এখানে এসে নিয়ে যেতে পারো, খুব সস্তা, 10 টাকা কিলো বলছি, 10 টাকা কিলো বেগুন। তো দাদাকে বললাম দাদা আমাদের 1 কিলো করে দেন, আমরা কিনে নিয়ে যাব। তো এই যে দাদা দেখা যাচ্ছে কিনা জানি না, রোদে তো দেখা যাচ্ছে না, যাই হোক। আর সমাধি নিচ্ছে,
দিয়েছো আমার 2 কিলো?
না, বেশি হবে, বেশি আরো 3 কিলো হবে।
বেশি তো দেবে,
এটাতে দেন 1 কিলো। তো খুব ভালো লাগছে এখানে এসে। আর গাছে এত কালো বেগুন দেখে মনে হচ্ছে সব তুলে তুলে নিয়ে যায়, কিন্তু সেটা তো ঠিক না, যাদের জমি তারা কষ্ট করে করেছে, তাই না?
বিনস দেবে আমাকে এসে।
আর এখানে বিনসও পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে 40 টাকা কিলো। তো তোমাদের যদি কারো মনে হয় জমির থেকে নেবে, তো এই জমিতে এসে বিনস বেগুন এগুলো নিয়ে যেতে পারো, খুব দাম কম, 10 টাকা কিলো বেগুন। সব ওরা জমিতে সব বিনস তুলছে। হ্যাঁ, এই যে দাদা বেগুন তুলছে, আর ওনার কাছ থেকে বেগুন আমরা কিনে নেব। এনাদের জমি, এনারা সব বিনস তুলছে, বেগুন তুলছে। আর এই দেখো ব্যাগে কত বিনস, ওরা সব বাজারে বিক্রি করবে। এইগুলো 40 টাকা কিলো। এইটা হচ্ছে সর্ষে গাছ। এই যে দাদা এখন ব্যাগের মধ্যে আমাদের দিচ্ছে বিনস। বেগুন আর বিনস নিয়ে বাড়ি যাব। সবজি বাজার হয়ে গেল আমাদের এখান থেকে পিকনিক করতে এসে।
চলো টাটা,
আরে না, তো তোমাদের যদি কারোর মনে হয় জমি থেকে নেবে, তো এই দাদার জমিতে এসে অবশ্যই কিন্তু বেগুন আর বিনস নিয়ে যাও, খুব কম দামে এবং বেশি বেশি করে দিয়ে দিচ্ছে, যা আমরা নিয়ে মানে চেয়েছি তার থেকে বেশি দিয়ে দিয়েছে।
Tata, thank you,
tata. আর এই যে সমাধিও নিয়েছে।
আসছি গো। হ্যাঁ।
হ্যাঁ।